এটা গিরীশ পার্ক এলাকা, তিন কোনিয়া, তিন কোনিয়া পার্কের সামনে এই দেখুন শৌচালয় হয়ে গেছে অলরেডি। এই দেখুন শৌচালয় অলরেডি হয়ে গেছে, কিন্তু শৌচালয়টি খুলেনি, যার ফলে এই দেখুন এখানে প্রস্রাব পায়খানা করে, এই যে প্রস্রাব পায়খানা করে প্রস্রাব পায়খানা করে ভর্তি করে দিয়েছে। এই দেখুন শৌচালয়টি যদি খুলতো, তবে শৌচালয়টি যদি খুলতো এখানে প্রস্রাব এবং পায়খানা হতো না এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটা গিরীশ পার্ক এলাকা, গিরীশ পার্ক এলাকা that means তিন কোনিয়া পার্ক। সম্পূর্ণভাবে এটা খোঁজখবরের মাধ্যমে দেখালাম। এই দেখুন সম্পূর্ণ। বিদায় নিচ্ছি। দেখুন পুরোই প্রস্রাব করে ভর্তি করে দিয়েছে।